মুখে বলো রাধে, বলো। বাজে মেয়ে, আর নেই কি কথা, খাও।
Anna one two.
Radhe Radhe সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে ভালো আছেন তো? আশা করি রাধারানীর কৃপা সকলেই ভালো আছেন। তো এখন হরি বল। গৌরাঙ্গি ওইদিকে যাও, ওইদিকে পিছনে যাও, পিছনে। বাহ সুন্দর, একটু নাচো, নাচো একটু গৌরাঙ্গি, নাচো একটু ভালো করে নাচো।
হরি বল হরি বল হরি বল হরি বল। এখানে এখানে আসো, এখানে আসো, এদিকে।
পিছনে যাও, পিছনে যাও। না না, এগুলো সব ছাদের জল পড়ছে। ওইখানটায়, ওইখানটা পিছিয়ে যাও, ওখানটায় যাও, পিছনে যাও, আর একটু পিছিয়ে যাও। হ্যাঁ বাস, দাঁড়ান একটু, জামা কাপড় ছাড়বেন, ওকে স্নান করিয়ে দেবো। এখানে স্নান করিয়ে।
ওই খাবারটা রাখতে এদিকে।
হাড় গোড়গুলো বেরিয়ে গেছে। হ্যাঁ গৌরাঙ্গি
আর করে খায় কি ও? খাওয়া দাওয়া না কিচ্ছু না, খালি।
চকলেট খাবে, চকলেট। নাচো গৌরাঙ্গি, একটু নাচো গৌরাঙ্গি, একটু নাচো, নাচো একটু, নাচো না।
বলে এদিকে আসো,
না দাঁড়াও না, এখানে ঘামাচিগুলো মরে যাবে, অনেক ঘামাচি মাথায় ভর্তি।
বলে রাস্তা থেকে আসো, রাস্তা থেকে।
নিয়ে যাও না ওকে, যাও স্নান করিয়ে দাও।
ওদিকে দাও।
নিচে নামো, ওখানে শ্যাওলা আছে পাথরের মধ্যে, নিচে নামো, নিচে নামো গৌরাঙ্গি, নিচে নামো। ইস, প্রথমে গায়ে ঢেলে তারপরে মাথায় ঢালো, ও হাঁপিয়ে যাবে নাহলে। ঠান্ডা জলটা, হ্যাঁ ঠান্ডি লাগলো, ঠান্ডি। আপনি তাড়াতাড়ি ফটাফট স্নান করিয়ে নিয়ে আসেন, বৃষ্টি পড়ছে। প্রায় দুপুর সাড়ে বারোটা বেজে গেছে, কারণ আজকে আমি সব কিছু আর কি সিঙ্গার টিঙ্গার করতে করে আবার রান্না বসাতে অনেক টাইম লেগে গেছে, আর চার রকম পদ করতেও টাইম তো লাগবেই রান্না বান্না করতে। আর আজকে বৃন্দাবনে এত সুন্দর বৃষ্টি হয়েছে, কালকেও খুব বৃষ্টি হয়েছে রাতের বেলা, আবার আজকেও বৃষ্টি হয়েছে, অসাধারণ বৃষ্টি। অনেক দিন পরে, চার পাঁচ দিন পরে খুব গরম ছিল, তো তারপরে আবার বৃষ্টি হলো। তো এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কারেন্ট তো বিশ বার তিরিশ বার যাচ্ছে কাল রাত থেকে, আজকেও তাই সকাল থেকে যে কতবার গেল না কুড়ি বার যাওয়া হয়ে গেছে। আর লাইটের খুবই অসুবিধা, এখন কারেন্ট এলো, তো এখন এই ভিডিওটা বানাতে পারছি। করবো ভোগ রেডি, তো চলেন আজকে দামোদরের ভোগ রেডি করি।
তো ভোগ আমার রেডি হয়ে গেছে। তো এখন দামোদরের জন্য আসন পাতবো, আসন পেতে ভোগ লাগাবো। এই যে গৌরাঙ্গি, কি করছো তুমি? হ্যাঁ খেলছো? খেলো খেলো। রাধে রাধে বলো সকলকে। গৌরাঙ্গি সবাইকে রাধে রাধে বলো, মুখে বলো রাধে বলো। বাজে মেয়ে, এই জন্য অসুবিধা দেখাতে। আমাদের এখানে আসন রেডি হয়ে গেল, এবার ভোগ লাগাবো। চলেন ভোগের পরে আপনাদেরকে রাধা দামোদরকে দর্শন করাবো। কমপ্লিট হয়ে গেল ফাইনালি। তো চলেন আমরা ভোগ দর্শন করি। জয় হো মহাপ্রসাদ কি জয়। তা আজকের মহাপ্রসাদ দেখতে পাচ্ছেন এই যে এগুলো।
Hare Rama, Hare Rama.
জয় হো মহাপ্রসাদ কি জয়। তোমার এখনো পূজা হয়নি? পূজা হয়নি? হয়নি পূজা হয়নি? কৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালো জগত সংসারে। পতিত পাবন হেতু তব অবতার, পতিত পাবন হেতু তব অবতার, মোর সম পতিত না পাইবে আর। হরি হরি বল। জয় রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। হরি বল, জয় রাধা দামোদর লাল কি জয়। হায় হায়, আমি কি দেখছি এটা? আমি আপনাদেরকে দামোদরকে দর্শন করাচ্ছিলাম, আর গৌরাঙ্গী এই থালাটা নিজে নিয়ে এসেছে, অন্ন নিজে বেড়েছে, ডালটাও নিজে নিয়েছে, এখন খাচ্ছে। কি হলো গৌরাঙ্গী, খাও।
মামি, কি করছিস?
হ্যাঁ, তুমি ইয়ে নাওনি, করেলা নাওনি, করেলা ভাজা নাওনি? তুমি খাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি খাও। এইটুকুনি অন্ন নিয়েছে কেন?
অনেক
এইটুকুনি অন্ন নিয়েছে কেন?
অনেক আলিনা
আর নেই, আর নেই কি কথা?
আন্না ওয়ান টু
খাও। আচ্ছা, উচ্ছেটাকে কুচ্ছু বলছিস নাকি?
আমি তো
হুম, ভালো
হ্যাঁ ভালো হ্যাঁ
ভালো। প্রসাদম কেমন হয়েছে? ভালো ভালো। আচ্ছা, এতটা ভালো হয়েছে। আচ্ছা,
তো গৌরাঙ্গীর কাণ্ড আপনারা তো দেখতেই পেলেন যে সে।
খেতে বসে গেছে তস্যয়নি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি দেখাবো ঘরের মধ্যে রোজ রোজ, আজকে দেখি বিকালবেলা যদি আপনাদেরকে কিছু দর্শন করাতে পারি তা আজকে দর্শন করাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। রাধে রাধে, হরি হরি বল।